الشتاء غنيمة العابدين। আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের কাছে আমরা অপার করুণা প্রকাশ করছি যে আল্লাহ আমাদের সবাইকে শীত মৌসুমে শীত মৌসুমে আসার তৌফিক দান করেছেন। সেজন্য মাহবুবের কাছে সবাই জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। গরমকালে এরকম কিছু মানুষ ছিল যারা আমাদের সঙ্গে একসঙ্গে নামাজ পড়েছে, ওরা শীতকালে নেই। গত বছর এরকম কিছু মানুষ ছিল যারা একই সঙ্গে আমরা শীতকালে নামাজও পড়েছি, জুমার নামাজ আদায় করে করেছি, কিন্তু তারা এখন দুনিয়াতে নেই। শীতকাল, আজকে আলোচনার বিষয় হল শীতকালে মমিন বান্দার আমল। শীতকালে মমিন বান্দার আমল সম্পর্কে ইনশাআল্লাহ আপনাদের খেদমতে আপনাদের সম্মুখে উপস্থাপনা করা হবে। আমরা সকলে ইনশাআল্লাহ মনোযোগ সহকারে বয়ানটি শুনে যেন আমল করতে পারি। সবাই জোরে সোরে বলি আমিন। শীতকাল এটি আল্লাহ পাকের কুদরতের বহিঃপ্রকাশ, আল্লাহ পাকের কুদরতের নিদর্শন, আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। আল্লাহ পাক সবকিছু করতে পারেন। সুতরাং শীতকালও এটি আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। রব্বে কারীম তিনি ইরশাদ করেছেন, দিনের পরিবর্তন হওয়া মানুষের মাঝে এটি আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। একটা মানুষের সুখ আছে, সুখের সঙ্গে দুঃখ আছে, এটিও আল্লাহ পাকের কুদরতের নিদর্শন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা যুদ্ধ করেছেন, তারা বদরের যুদ্ধে তারা জয়লাভ করেছে, আবার উহুদের যুদ্ধেও জয়লাভ করলেও কিন্তু কষ্ট হয়েছে। এটিও আল্লাহ পাকের নিদর্শন, আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। একটা মানুষ এখন সুস্থ আছে, আবার একটু পরে সে অসুস্থ হয়, এরকম সমস্যার সম্মুখীন হয়ে যায়। এটিও আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। আল্লাহ পাক তিনি মুহূর্তের ভিতরে সবকিছু করতে পারেন, তিনি সবকিছু করার ক্ষমতা রাখেন। এই আয়াতের ব্যাখ্যা, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। শীতকাল আবার গরমকাল, শীত আর গরম এই দুইটা জিনিস ছোট বড় সবাই বোঝে। হেমন্তকাল, বসন্তকাল, আর যে সকল কাল আছে এগুলো অনেকে বুঝেও না। সাধারণত আমরা শীতকাল, বর্ষাকাল, গরমকাল এই তিনটাই ভালো করে বুঝি। এই তিনটা ছোট থেকে বড় পর্যন্ত সবাই ভালো করে বুঝে। এই যে কালের পরিবর্তন হওয়া, এটি আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। আল্লাহ পাকের শক্তিওয়ালা তিনি এটা বহিঃপ্রকাশ করতেছেন। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ধনী হওয়া আবার গরিব হওয়া, গরিব থেকে আবার ধনী হওয়া, এটিও আল্লাহ পাকের নিদর্শন, আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। আল্লাহ পাকের শক্তিওয়ালা তিনি এগুলা তিনি প্রকাশ করেন মানুষের সম্মুখে। ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। শীতকাল, শীতকাল আসাও এটি আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। আমরা বলি শীতকাল, আমরা বলি শীতকাল। শীতকালকে কেউ কোনো ভিন্ন কোনো নাম দেয়নি। আমরা যারা বান্দা যারা আছি আমরা শীতকাল শীতকালই বলি, শীতকাল। কিন্তু এই শীতকালকে সাহাবায়ে কেরাম একটা নাম দিয়েছেন, তারা চমৎকার নাম দিয়েছেন, তারা খুব সুন্দর নাম দিয়েছেন। এই শীত ওই সময়েও ছিল, সাহাবায়ে কেরামদের যুগেও এই শীত ছিল। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন শীতের মৌসুম আসতো, তারা শীতকে একটা নাম দিয়েছে, স্বতন্ত্র একটা নাম দিয়েছে। তারা নাম দিয়েছে গনিমাতুল আবিদিন, গনিমাতুল আবিদিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা শীতকালকে বলতো গনিমাতুল আবিদিন। এটা ওদের ভাষা। এর অর্থ হলো যে শীতকাল একজন মুমিন বান্দার জন্য, একজন মুমিন বান্দির জন্য, ইবাদত করনেওয়ালার জন্য শীতকাল হলো একটি লাভজনক মৌসুম। শীতকাল হলো একটি লাভজনক মৌসুম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা এই শীতকালকে একটা ইবাদতের লাভজনক মৌসুম তারা নাম দিয়েছেন, ইবাদতের লাভ। তাহলে বোঝা গেল শীতকালে ইবাদতে অনেক লাভ হয়। সবাই বলি আল্লাহু আকবার। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা শীতকালকে গনিমাতুল আবিদিন দিয়েছেন। শীতকাল মুমিন বান্দার জন্য একটি লাভজনক মৌসুম। একটি লাভজনক মৌসুম কিভাবে, ইনশাআল্লাহ এর সম্পর্কে আপনাদের খেদমতে ইনশাআল্লাহ বলা হবে। এরকম ভাবে শীত সম্পর্কে আমরা যে বলি শীত, এই শীতের আরবি বলা হয়েছে আশ-শীতা। আবার কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছেন লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শীতা। শীতা, শীতা, শীত, শীতের আরবি হলো শীতাউন। এটি আরবি তো কোরআনে আল্লাহ পাক ব্যবহার করেছেন এবং হাদিসের মধ্যে আসছে। শীত সম্পর্কে এরকম ভাবে আমরা শীতের মৌসুমে ওযু করি, শীতের মৌসুমে ওযু করি। সাধারণত দেখবেন শীতের মৌসুমে ওযুখানা, পুকুর পাড়, এরকম টিউবওয়েল একটু ভিড় কমই থাকে, একটু ভিড় কমই থাকে। যাদের ওযু আছে তারা শীতকালে ওযু করতে চায় না, নেক্সট টাইম ওযু করতে চায় আর কি, অন্য টাইমে, অথবা নতুন কোনো ওযু করতে চায় না। ওযু যেহেতু আছে, আবার ওযু করতে গেলে পোশাক খুলতে হবে, পায়ের মোজা খুলতে হবে, এই সে অনেক ঝামেলা। সুতরাং দেখা গেছে শীতের সময়ে মানুষ সহজে ওযু করতে চায় না। ওযু থাকলে ওই ওযু দিয়ে নামাজটা আদায় করে। যদি ওই পানিটা আরো গরম হয় আর একশো হাত দূরে থাকবে। যদি এই পানিটা এরকম ভাবে ঠান্ডা হয়, ঠান্ডা, গরম না ঠান্ডা, যে ঠান্ডা হয়ে আছে পানিটা, এরকম ঢাকাতে যারা বসবাস করে টাঙ্কি যেগুলো বড় টাঙ্কি, প্রচুর পরিমাণ ওই পানিগুলা ঠান্ডা, অনেক ঠান্ডা, এগুলাকে গরম করে এরকম ইউজ করতে হয়। তো ঠান্ডা পানি যখন আমরা ব্যবহার করি এরকম শরীর শির উঠে যায়, এরকম ভাবে অনেক কষ্ট হয়। এরকম ভাবে আল্লাহ পাকের নবী তিনি ইরশাদ করেছেন, শীতের মৌসুমে যে নাকি অজু করলো তার জন্য আরো সওয়াব আরো বেশি, তার জন্য আরো সওয়াব আরো বেশি, যেহেতু সে কষ্ট করলো। গরমকালে অজু করলো, অজু হয়ে গেল, সওয়াব অবশ্যই আছে। আর শীতকালে অজু করলো, শীতকালে অজু করার সময় কষ্ট বেশি হয়, ওই কষ্টের কারণে আল্লাহ পাক তার জন্য আরো সওয়াব বেশি দেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم إسباغ الوضوء على المكاره। বান্দারা শীতকালে ওযু করতে অপছন্দ করে, অপছন্দ করে, অপছন্দ করা সত্ত্বেও যে নাকি ওযুকে সুন্দর করে করলো, ভালো করে ওযু করলো, সুন্দর করে ওযু করলো, সুন্নত মাফিক ওযু করলো, আল্লাহর নবী বলেন তার জন্য তার জন্য সওয়াবের পাল্লা আরো বেশি ভারী হবে। বলে আলহামদুলিল্লাহ। সুতরাং তাহলে বোঝা গেল ওযু করার মধ্যে সওয়াব বেশি হচ্ছে। এটি মুমিন বান্দার জন্য শীতকালে একটি লাভজনক একটা মৌসুম। এজন্য সাহাবায়ে কেরাম তারা শীতকালকে নাম দিয়েছে একটি লাভজনক মৌসুম। কেন অন্য সময় ওযু করলে সওয়াব, কিন্তু শীতকালে ওযু করলে আরো বেশি সওয়াব, তাহলে লাভ হলো নাকি লস হলো? এই জন্য সাহাবায়ে কেরাম তারা নাম দিয়েছে শীতকালকে যে একটি লাভজনক মৌসুম হলো শীতকাল মুমিন বান্দার জন্য, মুমিন বান্দার জন্য। আমরা এরকম ঠান্ডার সময় ওযু করতে যাই, যখন ওযু করতে যাই ঠান্ডা পানি, কি ঠান্ডা পানি, এরকম ঠান্ডা পানি স্পর্শ করার সঙ্গে সঙ্গে এরকম শরীরের যে পশম আছে এগুলা দাঁড়িয়ে যায়, এবং অনেকেই বাবা মা করে চিৎকার হয় এরকম দেখা যায়, কষ্ট অনুভব হয়, জলদি ওযু করে ফেলে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা ওযু যখন করতেন তখন ঠান্ডা বেশি লাগতো, এরকম শরীর যখন শিরে উঠতো, ওই সময় তারা ওযু করার সময় আল্লাহু আকবার এই তারা তাকবীরটা দিত। ওযু করার সময় ওযু করতে সাহাবায়ে কেরাম তারা ওযু করার সময় এই ঠান্ডার মৌসুমে তারা আল্লাহু আকবার এই তাকবীরটা দিত। সাহাবায়ে কেরাম ওযু করতেছে, শীতের মৌসুমে ওযু করতেছে, ওযু করতেছে, ওযু করা অবস্থায় ওযু করা অবস্থায় ঠান্ডা পানি ধরেছে, ঠান্ডা পানি ধরার কারণে শরীর শিরে উঠে গেছে, এরকম শরীর ঠান্ডা হয়ে গেছে। ওই সময় সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা শুকর আদায় করেছে আল্লাহু আকবার দ্বারা।
সাহাবায়ে কেরাম শীতের সময় ওযু করার সময় তারা মুখ দিয়ে আল্লাহু আকবার তাকবীরটা বলছে। সুতরাং যদি আমরা ওযু করার সময় তাকবীরটা বলি, তাহলে নিজেদের ভিতরে ইমানি জজবা আরো জজবা আরো বাড়বে। এই ঠান্ডা পানি হয়েছে তাই কি হয়েছে, সুন্দর করে ওযু করি, সুন্দর করে ওযু করি। সুতরাং এই যে শীতকালে ওযু করা, এরকম ভাবে ঠান্ডা পানি ওযু করা হোক বা গরম পানিতে ওযু করা হোক, গরম পানিতে ওযু করলেও কিন্তু শীত কিন্তু ঠিকই লাগে। সুতরাং এই ওযু করার মধ্যেও এরকম সওয়াব অনেক বেশি পাওয়া যায়। আমরা এরকম ভাবে নামাজ আদায় করি শীতের মৌসুমে। শীতের মৌসুমে সাধারণত দিনের বেলায় নামাজগুলো খুব তাড়াহুড়া করে চলে আসে। জোহরের পরে আসর, আসরের পরে মাগরিব, বেশি একটা দেরি হয় না, খুব ঘনভাবে চলে আসে। এরকম ভাবে রাত্রে বেলা, রাত তো অনেক লম্বা, দিন অনেক ছোট, রাত অনেক লম্বা, দিন অনেক ছোট। হাদিসের মধ্যে আসছে যেহেতু রাত লম্বা, শেষ রাত্রে তো ঘুম ভাঙ্গে। অবশ্যই ঘুম কিন্তু ভেঙে যায় অনেকের, যখন ঘুম পরিপূর্ণ হয়ে যায় শেষ রাত্রে অনেকের ঘুম ভেঙে যায়। হাদিসের মধ্যে আসছে ফরজ নামাজের পরে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই পাঁচ ওয়াক্ত নামাজের যে গুরুত্ব আছে, এটার গুরুত্বের পরে গুরুত্ব হলো এরকম ভাবে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ, যে নামাজটা শেষ রাতে পড়া হয়, যে নামাজটা এরকম ফজর আগে পড়া হয়, যে নামাজটা সাহারির সময় যেটা পড়া হয়, এই নামাজটা কিন্তু শীতের মৌসুমে পড়া অনেক সুযোগ। কেন শীতের সময় তো রাত লম্বা থাকে, তাহলে ঘুম পরিপূর্ণ হয়ে গেল। তাহলে ঘুম পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে এরকম ভাবে শেষ রাতে উঠে নামাজ পড়া সম্ভব, তাহাজ্জুদের নামাজ পড়া সম্ভব। গরমকালে এরকম ঘুম বেশি থাকে, তাহাজ্জুদ নামাজ পড়া এরকম কঠিন হয়ে যায়। ওই তুলনায় শীতকালে তাহাজ্জুদ নামাজ পড়া সহজ না কঠিন? সহজ না কঠিন? তাহলে সহজ, সহজ। তাহলে শীতকালে যে আমরা তাহাজ্জুদ নামাজ পড়তে পারি, সেজন্য সাহাবায়ে কেরাম তারা এই শীতের মৌসুমকে তারা নাম দিয়েছে একটি লাভজনক মৌসুম, লাভজনক মৌসুম। এ সম্পর্কে আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সালাহ বাদাল ফরিদা সালাতুল লাইল। আমার পয়গম্বর তিনি বলেছেন ফরজ নামাজের পরে গুরুত্ব হলো তাহাজ্জুদের নামাজ। যে নাকি তাহাজ্জুদ নামাজ আদায় করবে সে অবশ্যই আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাবে।
তাহাজ্জুদ নামাজ হলো নফল নামাজ। কি নামাজ বলেন? নফল নামাজ। এটা আপনি দুই রাকাত পড়তে পারেন বা চার রাকাত পড়তে পারেন, দুই দুই রাকাত করে চার রাকাত, বা এর চেয়ে আপনি বেশিও পড়তে পারেন। এটা নফল নামাজ। আল্লাহ পাক নিজেই বলেন তাহাজ্জুদ নামাজ হলো নফল নামাজ। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। ওয়ামিনাল লাইলি, আল্লাহ পাক বলেন রাতের নামাজ, শেষ রাতের নামাজ, এই নামাজটা হলো নফল নামাজ। সুতরাং শীতকালে এই নফল নামাজটাও পড়া এরকম এরকম ভাবে আমরা পড়তে পারি। মুয়াজ্জিন সাহেব এই ফ্যানটা বন্ধ করেন। এই শীতকালে যেহেতু এরকম ভাবে তাহাজ্জুদ নামাজ পড়া সম্ভব হয়ে যায়, এখন বলেন শীতকাল দিনে দিন ছোট না বড়? দিন একদম কি বলেন ছোট। শীতকাল একদম দিন ছোট, একদম দিন ছোট। শীতকাল যেহেতু একদম দিনটা ছোট, সেজন্য মা বোনদেরকে বলে দিবেন যাদের রোজা কাজা আছে তারা এগুলা যেন তারা আদায় করে নেয় রোজা গোলা। শীতকাল যেহেতু দিন ছোট হয়ে থাকে, অথবা এরকম যারা আমরা যারা পুরুষ যারা আছি নফলের নিয়তে আমরা নামা এরকম ভাবে রোজাও রাখতে পারি। যেহেতু শীতকাল হলো দিনের বেলা ছোট থাকে, এজন্য আল্লাহ পাক আল্লাহ পাকের নবী তিনি ইরশাদ করেন আস-সাওমু ফিশ-শিতাই গনিমা। শীতকালে এরকম দিনের বেলা রোজা রাখা, শীতকাল যেহেতু দিনের বেলা দিনটা থাকে ছোট, একদম ছোট, লম্বা থাকে না। শীতকাল পানি পিপাসা লাগে খুব কম, খুব কম লাগে যেহেতু শীতকাল, এবং ক্ষুধাও কম লাগে, সময় যেহেতু কম সেজন্য। এই জন্য হাদিসের মধ্যে আছে শীতকালে রোজা রাখা গনিমা, এটাও একটা লাভজনক একটা ইবাদত। শুধু তাই নয়, বারিদা, বারিদা তো ঠান্ডা, শীতকাল যেহেতু ঠান্ডা থাকে পানি পিপাসা লাগবে না, রোজা রাখা পানি পিপাসা লাগবে না। সেজন্য একজন মুমিন বান্দার জন্য শীতকালে রোজা রাখা তার জন্য অনেক সহজ হয়ে যায়। পয়গম্বর তিনি বলেন আস-সাওমু ফিশ-শিতাই আস-সাওমু ফিশ-শিতাই গনিমাতুন বারিদা। পয়গম্বর তিনি বলেছেন শীতকালে রোজা রাখো, রোজা রাখো। শীতকালটা থাকে এরকম ছোট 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 থাকার কারণে পিপাসার পানি পিপাসা লাগবে না, পেটে ক্ষুধা লাগবে না, দিন যেহেতু ছোট ছোট হয়ে যায়। সুতরাং সাহাবায়ে কেরাম তারা শীতকালকে নাম দিয়েছেন একটি লাভজনক মৌসুম, ইবাদতের একটা লাভজনক মৌসুম। শীতকাল রোজা রাখা এত সহজ, এত সহজ। তাহলে ইনশাআল্লাহ আমরা ইবাদতগুলো অবশ্যই করব। এক নম্বর হলো আমরা নামাজ সবাই ঠিক রাখবো। দুই নম্বর হলো সম্ভব হলে আমরা বসে তাহাজ্জুদের নামাজ আদায় করব।
তাহাজ্জুদের নামাজ। তিন নম্বর হলো গরিব অসহায়দেরকে আমরা এরকম ভাবে তাদেরকে সাহায্য করব, তাদেরকে সাহায্য করব। আপনার কাছে শীতের কাপড় আছে, খোঁজ নিয়ে দেখেন গরিবের কাছে শীতের কাপড় নাই। আপনার কাছে কম্বল আছে, খোঁজ নিয়ে দেখেন যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের এরকম ভাবে কম্বলও নাই, লেবও নাই, রেজাইও নাই। শীতকালে ছোট বাচ্চারা অসহায়, বৃদ্ধ লোকেরা তারা অনেক কষ্ট করে, এদের দেখাশোনা করা কিন্তু দায়িত্ব আমাদের, তাদেরকে দেখাশোনা করতে হবে, এটা আমাদের দায়িত্ব আছে। আল্লাহ পাক তিনি বলেন ইবাদুল্লাহ, আল্লাহ পাকের বান্দা কারা? আল্লাহ পাকের বান্দা কারা? নিজে খাইলেন, নিজে পড়লেন, প্রতিবেশী কোনো খোঁজ খবর নাই, এটা আল্লাহ পাকের বান্দার পরিচয় হতে পারে না। তো নিজে খাইলেন, নিজে পড়লেন, নিজের আছে অনেক কিছু, কিন্তু প্রতিবেশী অসহায় যারা আছে এটা যদি খোঁজ খবর না নেওয়া হয় তাহলে কিন্তু আমরা আল্লাহ পাকের প্রিয় বান্দা হতে পারবো না। আল্লাহ পাক বলেন ইবাদুল্লাহ, আমার প্রিয় বান্দা কারা? আল্লাহ পাক বলতেছেন ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন ইবাদুল্লাহ, আল্লাহ পাকের প্রিয় বান্দা কারা? আল্লাহ পাকের মনোনীত বান্দা কারা? আল্লাহ পাকের খাঁটি বান্দা কারা? ইবাদুল্লাহ, আল্লাহ তাদের পরিচয় দান করেছেন। ইউতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনা, আল্লাহ পাকের প্রিয় বান্দা, আল্লাহ পাকের খাঁটি বান্দা ওরাই যারা নাকি এরকম মিসকিনদের খোঁজ খবর রাখে, অসহায়দেরকে খোঁজ খবর রাখে, তাদের জন্য খাবারের ব্যবস্থা করে, সামর্থ্য অনুযায়ী খাবারের ব্যবস্থা করে, ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা করে, নিজের টাকা পয়সা আছে, টাকা পয়সা দেওয়ার মাধ্যমে এরকম ব্যবস্থা করে। এরা হলো ইবাদুল্লাহ, আল্লাহ পাকের প্রিয় বান্দা। ওয়া ইয়াতীমান, খোঁজ খবর নিয়ে দেখেন সমাজের মধ্যে এতিম বাচ্চাও আছে, এতিম বাচ্চা, ছোট ছোট এতিম বাচ্চাও আছে, এদেরকে সহযোগিতা করা মানে আল্লাহ পাকের প্রিয় বান্দা। ওয়া আসীরা, যারা বন্দী অবস্থায় আছে, যারা এরকম ভাবে বন্দী জুলুমের শিকার হয়ে আছে, এদের খোঁজ খবর নেওয়া, যিনি এদেরকে খোঁজ খবর নেবেন, টাকার মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, খাদ্যের মাধ্যমে হোক, আল্লাহ পাক বলেন তারা হলো আমার প্রিয় বান্দা, তারা হলো আমার প্রিয় বান্দা। শীতকাল চলছে, শীতকালে আমাদের করণীয় আছে, শীতকালে গরিব অসহায়দেরকে শীতের বস্ত্র দিয়ে আমাদের তাদের সাহায্য করতে হবে, তাদেরকে সহযোগিতা করতে হবে শীতের বস্ত্র দিয়ে, শীতের বস্ত্র দিয়ে, শীতের কাপড়, শীতের কম্বল, এরকম যেন তারা কষ্ট না পায়, এটা আমাদেরই দায়িত্ব। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, এই যে গরিব অসহায়কে একটা কম্বল দিলাম, গরিব অসহায়দেরকে খাবারের ব্যবস্থা করলাম, গরিব অসহায়দেরকে টাকা পয়সা দিলাম, তোমাদের কাছে বাহ বাহ পাওয়ার উদ্দেশ্য নয়, তোমাদের কাছে ধন্যবাদ পাওয়ার উদ্দেশ্য নয়। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, শীতের মৌসুম চলছে, তোমাদেরকে শীতের বস্ত্র দান করলাম একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। যা কিছু দান করলাম, খোঁজ খবর নিয়ে দেখেন কত মানুষ অসহায়ের মধ্যে আছে, শীতের মৌসুমে ঘুমাইছে ঘরের মধ্যে, তবুও ঘরের মধ্যে শীতগুলো আসতেছে। অসহায় দরিদ্রদেরকে সাহায্য করা, তাদেরকে সাহায্য করা ইবাদুল্লাহ, আল্লাহর একমাত্র প্রিয় বান্দা হয়ে যায়। জাযাআ ওয়ালা শুকুরা, তোমাদের কাছ থেকে আমার কোনো সুনাম নেওয়ার ইচ্ছা নাই। শীতকালে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক চমৎকার একটা আমল করতেন। উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শীতকালে তিনি কি করতেন দেখেন, খোঁজ খবর নিয়ে দেখেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শীতকালে তিনি কি আমল করতেন? তিনি আমাদের মতো ঘুমাইতেন না, ওনার জীবনের মধ্যে লেখা আছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শীতের মৌসুমে পাড়ায় পাড়ায় প্রত্যেকটা ঘরে ঘরে তিনি খোঁজ খবর নিতেন। প্রচন্ড শীত পড়েছে, প্রচন্ড এরকম ভাবে মানুষ শীতে কাঁপতেছে। প্রত্যেকটা ঘরে তিনি নিজে গিয়ে ভিজিট করতেন, নিজে গিয়ে জিজ্ঞাসা করতেন, আছো কোনো মানুষ, কোনো শিশু, কোনো বিধবা, কোনো নারী, কোন বান্দা, আল্লাহ পাকের কোন বান্দা কেউ আছো এই শীতের মৌসুমে কেউ কষ্ট করতেছে কিনা? আমি আমার উমরকে বলো, আমি উমর তার জন্য ব্যবস্থা করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শীতের মৌসুমে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে গিয়ে তিনি মানুষের খোঁজ খবর নিতেন, আছো কেউ শীতে তার কষ্ট করছে কিনা, আমি তাদের জন্য কাপড়ের ব্যবস্থা করব, আমি তাদের জন্য রেজাই ব্যবস্থা করব, তাদের জন্য আমি লেপের ব্যবস্থা করব, তাদের জন্য আমি কম্বলের ব্যবস্থা করব। সুতরাং এক উমরের এক কথা যদি একটা মুসলমানের কাছে আসতো, তাহলে আজ মুসলমান একটা অধপতন থাকতো না। এক উমরের একটা যদি আমল যদি আমরা করতাম, তাহলে আমাদের দেশে বা যে কোনো দেশে হোক অশান্তি একটাও থাকতো না। যে ওমর শীতের মৌসুমে জনগণের খোঁজ খবর নিজে নিয়েছেন, রাতের বেলা ঘুম না পেরে, ওই এক উমরের কথা যদি আমাদের ভেতরে আমল আসতো, তাহলে আমি সুনিশ্চিত এই পৃথিবীর বুকে একটাও মানুষও কষ্টের মধ্যে থাকতো না। সুতরাং আমরা এরকম ভাবে শীতে কালে ইনশাআল্লাহ অবশ্যই আমরা সবাই আমল করব, জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এই জিকিরগুলো আমরা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের শীতকাল, শীতকাল হচ্ছে মুমিন বান্দার জন্য একটা সুবর্ণ সুযোগ বেশি করে ইবাদত করার জন্য, সুবর্ণ সুযোগ দিনে নফল রোজা রাখার জন্য, সুবর্ণ সুযোগ শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। আমরা যেন এই সকল আমল করতে পারি। সবাই জোরে সোরে বলি আমিন।